Hello friend, welcome back to my channel. তো তোমরা কি চিনতে পারছো এটা কি? না বললে চিনবেই বা কি করে। এটা হচ্ছে কচু, দুধ কচুর ডগা, মানে ডাটাটা আর কি। আর এটা হচ্ছে কালো দুধ কচু, কালকে আমি দেখিয়েছিলাম। এই যে আমি একটু চিনানোর জন্য রেখে দিয়েছি। এই যে, এই যে দেখো, এই যে এটা এত সুন্দর টেস্ট লাগে। আর আমরা কালকে খেয়েছিলাম, পাতাটা শুধু খেয়েছিলাম, একটু গলা চুলকায় না, আর দারুণ লাগে। আর বন্ধুরা, এদিকে আমি একটু চিংড়ি মাছ কেটেছি। তো চিংড়ি মাছে তো বলতে বলতে কেটে গেল ফোনটা। তো চিংড়ি মাছ এইটুকুনি, আড়াইশো চিংড়ি মাছ আছে। তো আড়াইশো চিংড়ি মাছ থেকে দেখো কত পিঠ থেকে নোংরা বেরিয়েছে। এই নোংরাটা বন্ধুরা তোমরা খাবে না, এই পিঠের থেকে এই যে বের করে দিয়েছি কিন্তু আমি সব আস্তে আস্তে, ওই জন্য একটু দেরি হয় আমার কাটতে। তো চিংড়ি মাছ কেটে নিয়েছি। তাই এদিকে চিংড়ি মাছ দিয়ে আমি আজকে এটা করব। দেখতে থাকো বন্ধুরা কিভাবে করি, কচুর ডাগা দিয়ে মাছ দিয়ে। এটা কিন্তু আমি ঝোল, মাছের ঝোলের মতন করব। তো এটা ভালো করে ধুয়ে কাটা হয়েছে, আর একবার ধোবো। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। দারুণ একটা উপকারী স্বাস্থ্যকর রেসিপি নিয়ে এসেছি। আর তোমরা যদি না জানো তাহলে জেনে নিও যে দুধ কচুর কত উপকার। দুধ কচু, বিশেষ করে কালো দুধ কচু, এটা একদম আমার বাপের বাড়ির একদম উঠোনের উপরে ওরা লাগিয়েছে, হয়েছে। তো আমি কটা নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা আমি ওটাকে ভালো করে কচুর ডাঁটাটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমার বৌদি কিন্তু এটা রান্না করে একদমই ভাপিয়ে নিয়ে রান্না করে না, এমনি ভেজে ভুজে রান্না করে, ঝোল করে বা ভাজি করে, দারুণ লাগে, একটু গলা চুলকায় না। তো আমি একটু ভাপিয়ে নিচ্ছি ভয়ে ভয়ে, যেহেতু শাকটা খেয়েছিলাম গলা চুলকায়নি, কিন্তু ডাঁটাটা কি হয় না হয় সেই জন্য নিজের সেফটি নিজের কাছে, তার জন্য একটু ভাপিয়ে নিচ্ছি। তো ভাপিয়ে ফিরে আসছি। একবারে কত সংক্ষেপে একটা সুস্বাদু স্বাস্থ্যকর খাবার বানাচ্ছি। আর বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এরকম নর্মাল নর্মাল খাবার বানাই আমি, দেখতে হলে আমার চ্যানেলটাকে বন্ধু করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, তাহলে নিত্য নতুন এরকম নর্মাল রেসিপি আমি দেখাবো। চলে এলাম বন্ধুরা।
মেইন রান্নাটা দেখাতে একটু হলুদ দিয়ে দেব, তেল গরম হয়ে গেছে, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। দিয়ে দেবো চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা একটু ভেজে নিই। ফিরে এলাম কিছুক্ষণ পর। আমি চিংড়ি মাছটা কিন্তু অত কড়া করে ভাজবো না, একটু সরিয়ে রাখলাম। এই তেলেই রান্না হবে আমার। তো আমি ফোড়নে দিয়ে দেব রাঁধুনি, এক তেলেই রান্না করে নেব। দিয়ে দেবো এখানে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর রসুন, কুচানো রসুন একটু ভেজে নেব। আবার ফিরে আসছি ভাজি করে। কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে আমি ভেজে নেব। সত্যি কথা বলছি বন্ধুরা, এই ডাটার যে ঝোলটা আমি করব এটা কিন্তু দারুণ লাগে খেতে। আমি খেয়ে এসেছি বাড়ি থেকে, এভাবে আমি করিনি, আজকেই করছি। চলে এলাম আবার কিছুক্ষণ পর। ফোড়নটা চিংড়ি মাছটা সুন্দর ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভাপিয়ে রাখা ডাটাটা। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, কারণ তাড়াতাড়ি তো গলেই যাবে ডাটাটা। এ পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এবার একটু নাড়িয়ে দু মিনিট কষিয়ে একটু হালকা জালে পরিমাণ মতন জল দিয়ে দেব। দুধ কচু অনেক জায়গা দেখা যায় সেগুলো গলা চুলকায়, কিন্তু এই কচুটা একটুও গলা চুলকাবে না। নয়তো এত খরচা করে কেন আমি চিংড়ি মাছ দিয়ে বানাবো বলো বন্ধুরা। আমি কথা দিচ্ছি, তোমরা যদি পাও এরকম কালো দুধ কচু, আর আমি আমার ভিডিওতে দেখিয়েছি, ওই ভিডিওটা এখনও আমার ছাড়া হয়নি, তো আমি যখন ছাড়বো দেখতে পারবে গাছটাকে আমি দেখিয়েছি।
দেখেই বুঝতে পারবে। তো আর একটু কষিয়ে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো, অল্প করে একটু জল দিয়ে দেবো। আবার এই রান্নাটা একটু সর্ষে বাটা দিলে আরও ভালো লাগে, কিন্তু আমি দেবো না, একদম নর্মাল বানাবো। তো আমি ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। আমি জল দেওয়াটা দেখাতে দেখাইনি, একদম পরিমাণ মতন জল দিয়েছিলাম। আর যেহেতু এটা একটু ভাপিয়ে নিয়েছি, আর এই দেখো সব সেদ্ধ হয়ে গেছে, সবই সেদ্ধ হয়ে গেছে একদম। এটা খেতে লাগবে এমন যে মনে হবে যে শাপলা চেনো তো তোমরা, শাপলার তরকারির মতন লাগবে আর কি। শাপলার তো চেনোই, একদিন শাপলা করতে হবে, পুজো চলে আসছে, দুর্গা পুজোর পরে খায় না অনেকে শাপলা। তো এটা এবার আমি নামিয়ে দেবো। আমার কিন্তু হয়ে গেছে, লবণ ঝাল সবই ঠিক আছে, এটা হয়েও গেছে, আমার ঢাকাও দিতে হয়নি। এই দেখো বন্ধুরা কি সুন্দর গলে গেছে, মনে হচ্ছে না যে এটা শাপলার তরকারি, কিন্তু না, এটা দুধ কচু ডাঁটার তরকারি। তো কে কে এরকম ডাঁটা তরকারি করে খেয়েছো অবশ্যই বলো। ঝোল আর কি, আমি তো ঝোল করলাম, এইটুকুনো ঝোল রাখবো, টেনেও যাবে। তো একবার নামিয়ে দেখিয়েও দেবো বন্ধুরা, সব ঠিকঠাক আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও।